সিল্ক সিটি, রাজকীয় লাইটের শহর বা আমের রাজ্য, এই সবগুলো ব্যাপার একসাথে করলে যে শহরটার নাম হয় তার নাম রাজশাহী। আর হ্যাঁ, আমাদের এবারের গন্তব্য রাজশাহী। ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন এই শহরটাকে করেছে একেবারে অনন্য। আর এই যাত্রায় ঢাকা থেকে ধূমকেতু এক্সপ্রেসে করে আমরা চলে যাব রাজশাহীর পথে। আর যেতে যেতে ট্রেনের জানালায় ধরা দিবে গ্রাম বাংলার সৌন্দর্য, বিভিন্ন জায়গার গল্প। তার সাথে সাথে আমি আপনাদেরকে শেয়ার করব ঢাকা থেকে রাজশাহী যাওয়ার জার্নির এক্সপিরিয়েন্স। আমি আছি দীপ্ত, Deys Roaming পক্ষ থেকে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের এবারের যাত্রা।
ফাইনালি এখন আমি যাচ্ছি হচ্ছে কমলাপুর রেল স্টেশন। আজকে থেকে আমার উত্তরবঙ্গ ট্যুরটা শুরু। তো এখন তো বাজে ঘড়িতে ভোর পাঁচটা পনেরো এরকম, তো যার কারণে এখনও পুরোপুরি আলোটা আসে নাই। তো আমি সিএনজিতে করে যাচ্ছি কমলাপুর রেল স্টেশনে, ওখান থেকে রাজশাহী ট্রেন ধরবো, রাজশাহীর ধুমকেতু এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে ছয়টার দিকে ছেড়ে যাবে। সো let's see কি হয়। আমরা চলে আসছি কমলাপুর রেল স্টেশনে, আর এদিকে সকালে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। একটু আগে দেন, একটু আগে দেন।
এর মধ্যেই আমি চলে আসি কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং ট্রেনের জন্য কিন্তু আমাদেরকে খুব একটা ওয়েট করতে হয়নি, যেহেতু ট্রেন প্ল্যাটফর্মেই ছিল। তো আমি সরাসরি চলে যাই ট্রেনের মধ্যে।
সো ফাইনালি হচ্ছে আমি আমার ট্রেনে এসে বসলাম, ধূমকেতু এক্সপ্রেসের ঢ বগি, ঢাকার ঢ। আর এই বগিটা মূলত হচ্ছে আপনার ইয়েতে আপনার খাবার যে বগিটা থাকে, যেখান থেকে ওরা খাবার প্রস্তুত করে, ওই বগিটার সাথে হচ্ছে সিট। আর ঢ বগিতে আপনার ত্রিশ নম্বর সিটটা হচ্ছে একদম মাঝামাঝি, দুই সাইডে সামনে পিছনের মাঝামাঝি। তবে আমি যাচ্ছি হচ্ছে রাজশাহী অভিমুখে, সামনের দিকে, সামনের দিকে সিট আমার। সো I think ভালো হলো জিনিসটা, let's see. আচ্ছা, ট্রেনে তো উঠে বসলাম, এখন প্রবলেম যেটা হয়েছে, কাটছিলাম হচ্ছে যেদিকে দুই সিট থাকে সেদিকে, কিন্তু এসে দেখি পড়ছে হচ্ছে যেদিকে মানে একসাথে তিনটা করে সিট সেদিকে। এটা কেন হয়েছে আসলে আমার জানা নাই। যাই হোক, এমনি সিটগুলো ভালো, কিন্তু এরকম হবে আশা করি নাই।
যাই হোক, ট্রেনটা আধা ঘন্টা পরে ছাড়লেও পরিবেশটা সুন্দর, এটা হচ্ছে ভালো লাগতেছে। মানে ওভারকাস্ট ওয়েদার, কোনো গরম টরম হবে না আশা করা যায়। হেলির ধূমকেতু ছিয়াত্তর বছর পর পর আসলেও এই ধুমকেতু এক্সপ্রেস কিন্তু প্রত্যেক দিনই ঢাকা থেকে রাজশাহী ছেড়ে যায়, আবার রাজশাহী থেকে ঢাকা আসে। একবার ধুমকেতু এক্সপ্রেস আর একবার হচ্ছে সিল্ক সিটি এক্সপ্রেস নামে।
আমি এখন আছি ধুমকেতু এক্সপ্রেসে, যাচ্ছি রাজশাহীতে। আর এখন আছি আপনার খাবার বগিতে। তা ওনাদের এখানেই হচ্ছে খাওয়া দাওয়া করলাম। এখন একটু বাইরে এসে দাঁড়ালাম, দারুণ লাগতেছে কিন্তু। আপনাদের সাথে দেখা হবে রাজশাহীর বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় যাব, অনেক জায়গায় ঘুরবো, অনেক কিছু দেখাবো আপনাদেরকে। সাথে থাকবেন Deys Roaming এর।
এবার আসুন এই যাত্রাটা কিছুক্ষণ উপভোগ করা যাক, কিন্তু সাথেই থাকবেন, যেহেতু একটু পরেই আসবে যমুনা সেতু।
ট্রেনটা প্রথম দিকে লেট করলেও এখন কিন্তু মানে ভালোই একটা গতিতে চলতেছে। আমরা কিন্তু এই মুহূর্তে একদম যমুনা সেতুর কাছে এবং যমুনা নদী দেখা যাচ্ছে। আহ দারুণ সুন্দর লাগতেছে এখান থেকে দেখতে। এই যে এই মুহূর্তে আমরা যমুনা সেতুতে প্রবেশ করতেছি, যমুনা রেল ব্রিজে। আর এই হচ্ছে যমুনা নদী, এটা পার হলেই কিন্তু সিরাজগঞ্জ। দারুণ একটা ভিউ এখান থেকে।
চার দশমিক আট কিলোমিটার বিশিষ্ট দেশের দ্বিতীয় বৃহত্তম এই যমুনা বহুমুখী সেতুটি বাংলাদেশের যমুনা নদীর উপর স্থাপিত। উনিশশো উনপঞ্চাশ সালে এর নির্মাণের প্রথম উদ্যোগ নেওয়া হলেও এর কাজ শুরু হয় উনিশশো চুরানব্বই সালে এবং নির্মাণ কাজ শেষ হয় উনিশশো আটানব্বই সালে, এবং সেই উনিশশো আটানব্বই সালের জুন মাসেই এই সেতু চলাচলের জন্য চালু করে দেওয়া হয়। যদিও বর্তমানে এই যমুনা বহুমুখী সেতুটির যে রেলপথ সেটা বন্ধ আছে, কারণ বহুমুখী সেতুর ঠিক পাশেই বর্তমানে এখন যে রেল সেতুটি দিয়ে আমরা যাচ্ছি এই যমুনা রেল সেতুটি নির্মাণ হয়েছে, যার কারণে বর্তমানে ট্রেন এদিক দিয়েই যাওয়া আসা করে।
আমরা কিন্তু এইমাত্র যমুনা সেতু পার হয়ে গেলাম। এদিকে রেল লাইন কিন্তু মানে অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে, মানে যেটা হয় যে কোনো একটা বড় সেতু দুই সাইডের রেল লাইনটা কিন্তু এমনিতেই একটু সুন্দর লাগে, পরিষ্কার থাকে।
যমুনা সেতু পার হয়ে এখন আমরা চলে আসছি সায়দাবাদ। দেখেন এটা কিন্তু ঢাকার বাস টার্মিনাল সায়দাবাদ না, এটা হচ্ছে সয়দাবাদ, সরি সায়দাবাদ না, এটা সয়দাবাদ। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আছে হচ্ছে ঈশ্বরদী রেল স্টেশনে।
কি করলা তোমার টাকা তোমার নতুন টাকা আছে, তোমার বাবার কাছে বড় ব্যবসা
আর ঈশ্বরদীটা কিন্তু মানে পাবনা জেলার একটা উপজেলা, বাট এইটা উপজেলা হওয়া সত্ত্বেও কিন্তু বর্তমানে ঈশ্বরদীর মানে গুরুত্বটা বা সিগনিফিকেন্সটা কিন্তু অনেক বেশি।
না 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 না, হ্যাঁ
Not only in Bangladesh, Ishwardi নামটা কিন্তু এখন মানে বিশ্বের মধ্যেই পরিচিত। কারণ আপনারা জানেন যে ঈশ্বরদীতে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, যেটা দুই হাজার তেরো সালে এটার কাজ শুরু হয়।
আচ্ছা হোক, আমি কি তুমি আমার ফোন দেবে? আচ্ছা তো তুমি আমি বাসায় নামাজ ফোন দেবো। হ্যাঁ বাবা, এখন ভালো লাগছে না। হ্যাঁ
এখনও টুকটাক কিছু মানে কাজ বাকি আছে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট এখনো হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না আমি বাসায় নামা ফোন দেবো।
তো এটার জন্য কিন্তু মানে পাবনার এই ঈশ্বরদীটা একদম মানে অনেক বেশি ফেমাস এখন।
হ্যাঁ বাবা, বাবার কাছে ফোন দিছিল, তোমার বাবার মনটা খারাপ,
আর পাশাপাশি আপনার এটা ঈশ্বরদী রেল স্টেশনটা কিন্তু বাংলাদেশের একটা অন্যতম বড় জংশন বলা যায়, যেটা হচ্ছে আপনার মানে উত্তরবঙ্গের সাথে এই দক্ষিণ পশ্চিম যে এলাকাটা বাংলাদেশের, এগুলোর মধ্যে একটা মানে সংযোগস্থল বলতে পারেন ঈশ্বরদী রেল স্টেশনটাকে।
খাওয়ার কষ্ট না হলো তাই ফোন দিও বাবার কাছে, আমার ফোন দাও। নাও রাখো রাখো, চার্জ কম। নাও রাখে দাও।
এর পাশাপাশি যদি ঐতিহাসিক ইয়ে বলি স্থাপনা, যেমন হার্ডিঞ্জ ব্রিজ, যেটা হচ্ছে নাম করা, হুম তো এটা কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি হার্ডিঞ্জ ব্রিজ, যেটা খুব সম্ভবত উনিশশো বারো সালে, বা আমি পুরোপুরি ক্লিয়ার না, উনিশশো বারোর দিকেই হওয়ার কথা।
মাথা পাগলা করে ফেলছি, মাথা পাগলা করে ফেলছি। মা কখন আসবা? এক লাখ টাকা দেখেনি তো মনে না কিন্তু খাইছি। আপনি খাবেন না, আমি খাচ্ছি।
আর তাছাড়া এখানে আপনার ইপিজেড আছে, তারপর সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউট আছে।
ছেলে বিয়ে দিছে ছয় মাস হলো। বউ কোথায় থাকে?
এইসব কারণে কিন্তু ঈশ্বরদী একটা উপজেলা হওয়া সত্ত্বেও মানে এটার যে গুরুত্বটা, এটা কিন্তু অনেক বেশি, একটা জেলার মতো বলতে পারেন।
একসঙ্গে থাকে, বউ ডক্টর, একসঙ্গে থাকে। সব ছাড়া কষ্ট হবে না।
আর পদ্মা নদী থাকার কারণে মানে আপনার যোগাযোগ যদি বলেন, সড়ক পথ, রেলপথ, আবার এখানে একটা বিমানবন্দর আছে যেটা হচ্ছে মানে খুবই সীমিত আকারে অনেক সময় ইউজ করা হয়, বাট ওরকম না, খুব একটা ইউজ করা হয় না।
মাছ টাকা দেখেনি তো মনে কবে যখন মা আসবে।
বাট মানে বলতে পারেন যে একটা মানে স্বয়ংসম্পূর্ণ জেলা হিসেবে আপনি ঈশ্বরদীকে মানে বিবেচনা করতে পারেন চাইলে, এটা গুরুত্বের কারণে।
আপনাদের রাজশাহী শহরে কি বাড়ি? আমি অফিস শহরে। চেনেন?
কি মারাত্মক সুন্দর, মানে ওয়েদারটা যদিও এখন একটু গরম আছে, বাট আপনার আকাশ, আকাশের যে মানে নীল আর সাদার খেলা, পাশাপাশি মানে ফলে হচ্ছে সবুজ, এই সব কিছু মিলে মানে এত একটা সুন্দর মায়া ভরা একটা পরিবেশ, যেটা ট্রেন থেকে দেখতে কিন্তু মানে খুবই ভালো লাগছে। আর চারদিকে কিন্তু মানে একদম গ্রামীণ পরিবেশ। উত্তরবঙ্গে আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, মানে ওদিকে গ্রামীণ পরিবেশটা আমার কাছে মনে হয় অন্যান্য দিক থেকে একটু বেশি, তো এই জন্য অনেক ভালো লাগে। এই যে রেল লাইনের উপরে এগুলো হচ্ছে পাটকাঠি শুকাইতে দিছে। এই পথে জার্নিতে বুঝছেন কোনো ক্লান্তি নাই, মানে ভালোই লাগবে আপনার কাছে।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা জাস্ট ফিল করার চেষ্টা করেন ট্রেনটা ঠিক কতটুকু স্পিডে আছে। দেখেন মুহূর্তের মধ্যে একটা স্টেশন কিন্তু পার করে চলে যাচ্ছে, জাস্ট ওয়াও হওয়ার মতো একটা স্পিড। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি আব্দুলপুর জংশনে, যেটা নাটোরের লালপুর উপজেলায় অবস্থিত এবং নাটোরের সবচেয়ে বড় রেলওয়ে জংশন এবং স্টেশন। এবং এই স্টেশনটা কিন্তু বেশ পুরনো। আঠারোশো আটাত্তর সালের দিকে যখন কলকাতা থেকে শিলিগুড়ি দুই ধাপে যাওয়া হতো, তখন উত্তরবঙ্গের রেল লাইন ইউজ করার জন্য এই আব্দুলপুর জংশন খোলা হয়।
আমরা চলে আসছি রাজশাহীতে। তো রাজশাহী রেলওয়ে স্টেশনে ঢুকতেছে আমাদের ট্রেনটা। এখন নামবো, নেমে হচ্ছে আমি যাব আমার মাসির বাসায়, যেটা হচ্ছে আলুপট্টির মোড়। তো এখানে এসে আমি হচ্ছে দুই দিন থাকবো রাজশাহীতে, তারপর অন্য জায়গার প্ল্যান, সেগুলো আপনাদেরকে আস্তে ধীরে পরে জানানো হবে।
সো ফাইনালি রাজশাহীতে চলে আসলাম। আর রাজশাহী থেকে ওই যে ঢাকা বাস টার্মিনাল, এখান থেকে হচ্ছে আপনার রিক্সা নিলাম। রিক্সাতে এখন যাব হচ্ছে আলুপট্টির মোড়। আর ওখানে বাসায় গিয়ে রেস্ট টেস্ট নিয়ে বিকালবেলা একটু বের হবো ঘোরাঘুরির জন্য, আর পরে দুই দিন থাকবো। Let's see. আর রাজশাহীর যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে মানে ধরেন এটা তো একটা বিভাগীয় শহর, তারপরেও জিনিসটা হচ্ছে সুন্দর সাজানো গোছানো, ছিমছাম পরিপাটি, মানে খুব বেশি ব্যস্ততা নাই ঢাকা চট্টগ্রামের মতো। আবার সব কিছুর সুযোগ সুবিধাই এখানে আছে। আর তার উপর পদ্মার পাড়টা অনেক বেশি সুন্দর সুন্দর করে বাঁধানো অ্যাকচুয়ালি। তো যার কারণে রাজশাহী
অন্যান্য অনেক জায়গার থেকে বেশি ভালো লাগে।
উত্তরবঙ্গ আগমনের এ পর্বের এখানেই সমাপ্তি। সামনে আসবে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার বিভিন্ন গল্প। সেই পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।